আসসালামু আলাইকুম। আইনের হাত কত লম্বা তা যদি বিশ্ববাসী নাও জানে, কিন্তু ডক্টর ইউনূসের হাত যে কত লম্বা সারা বিশ্বের মানুষ জানে। আওয়ামী লীগের প্রথম সারির নেতা থেকে শুরু করে পাতি নেতা, ইতি নেতা, সর্বশেষ যে সমস্ত উপজেলা ভিত্তিক বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত নেতা আছে, এরা অতি চালাক। তারা চিন্তা করেছে বাইসেন্স যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিচ্যুত হয়ে যায়, ক্ষমতা হারিয়ে ফেলে, তখন তারা কলে হোক কৌশলে হোক যেভাবে হোক বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে অন্তত থাকার মতো একটা ক্যাপাসিটি করার পথ তারা তৈরি করে রেখেছে। এজন্যে তাদের কাছে তিনটা তো সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। একটা হইল বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের হোক বা আওয়ামী লীগের হোক, তারা মনে করে যে সুইজারল্যান্ড নামক রাষ্ট্রের সুইস ব্যাংক নামক যে ব্যাংক আছে, ওই ব্যাংকের টাকায় ব্যাংকে টাকা রাখাটাই সবচেয়ে নিরাপদ। যে কোনো মুহূর্তে যে কোনো সময় যদি ক্ষমতাচ্যুতি ঘটে, তাহলে পালিয়ে পালিয়ে যাওয়ার পর ওই টাকা তার সহজ কৌশলে উঠিয়ে নেওয়া যাবে। তাই তারা সুইজারল্যান্ডে প্রচুর পরিমাণে টাকা জমা রাখে। একইভাবে তারা যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে টাকা জমিয়ে রাখে। তো ইউন ডক্টর ইউনূস কী করেছে এ পর্যন্ত খবর নিয়ে যতটুকু জানা গেছে, কোটি কোটি টাকা, অর্থাৎ কোনো কোনো হিসাব মতে প্রায় বত্রিশ বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে শেখ হাসিনা সহ পুরো আওয়ামী লীগ পরিবার এরা কী করেছে, পাচার করে দিয়েছে। কিন্তু তাদের এখন মাথায় হাত। দুবাইতে তারা ঘরবাড়ি নির্মাণ করেছে, শামীম ওসমান সহ অনেক বড় বড় যাদের নেতারা তারা সেইখানে আছে, কিছু কিছু ভারতে আছে, অনেকে কাঙ্ক্ষিত রাষ্ট্রে যেতেও পারে নাই, অনেকে বিভিন্ন রাষ্ট্রে ইউরোপের অনেক কান্ট্রিতে পৌঁছে গেছে। কিন্তু এখন তাদের মাথায় হাত। স্বয়ং জাতিসংঘের মাধ্যমে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সুইজারল্যান্ড থেকে ওই সমস্ত টাকাগুলো ইউনূস সরকার কালেকশন করে নিয়ে আসছে। বাংলাদেশের বর্তমানে ষোলো বিলিয়ন কি সতেরো বিলিয়ন ডলারের মতো বাংলাদেশ ঋণ রয়েছে বহির্বিশ্বের কাছে। তো যেই পরিমাণ টাকা বস্তায় বস্তায় পাচার হয়েছে, আবার অনেক টাকা এখনও দেশে রয়ে গেছে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড সহ বিভিন্ন জায়গায় নামে বেনামে ব্যাংকে, সে টাকাগুলো হয়তো এখন উদ্ধার করা সম্ভব হয়নি। তবে এখন এটাই সবচেয়ে বড় কথা, তাদের মাথায় এই সমস্ত সব টাকাগুলো ক্লোজ করে নেওয়া হচ্ছে, খাস করে সুইস ব্যাংক, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের সমস্ত ব্যাংক থেকে সে জাতিসংঘের মাধ্যমে তদারকি করে ডক্টর ইউনূসের মাধ্যমে এই সমস্ত টাকাগুলো উদ্ধার হয়ে যাবে। আর যে সমস্ত টাকাগুলো বাংলাদেশে আছে সেগুলো কোনো সময় যদি তারা ধরা খায় বা বিভিন্ন তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে, ওই টাকাগুলো উদ্ধার হয়ে যাবে। তো তারা যে কাজের জন্য ব্যবহার টাকা রেখেছিল, এখন এই টাকাগুলো তাদের জন্য আর কোনো কাজের কাজে আসতেছে না। এবং বিদেশে এবং দেশে যে সমস্ত সম্পদ তারা অর্জন করেছে, শামীম ওসমান দুইটা না তিনটা বাড়ি বিক্রি করে দিয়েছে, আর বাকিগুলো আর বিক্রি করতে পারবে না বর্তমানে, সেগুলো সরকার বাজেয়াপ্ত করে নিচ্ছে। তো এইভাবে এগুলো সব বাজেয়াপ্ত হয়ে যাবে। এখন তাদের মাথায় বিরাট একটা ভাঁজ পড়েছে, মাথায় হাত বলা যায়। আসসালামু আলাইকুম।